হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। সবাই কিন্তু একদম একদম ওয়েট করে আছে মনে হচ্ছে, কারণ আমি ঢুকতে ঢুকতে আমি হচ্ছে চারশো আপুকে সাথে পাচ্ছি। সো একদমই লাইভ শুরু হতে হতেই আর চারশো আপুকে সাথে পাচ্ছি। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে ঠিকঠাক দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ, লাইভ এবং সাউন্ড ক্লিয়ার কিনা আমাকে একটু জানাতে হবে। ওকে দিদি নমস্কার, কেমন আছেন? ভালো আছি রুমা আপু। সো সবাই একটুখানি যায় লাইভটা দেখে একটুখানি আমাকে বলতে হবে ঠিক আছে কিনা, হ্যাঁ অল ওকে কিনা। সাউন্ড ক্লিয়ার? সাউন্ড ক্লিয়ার আছে? Live clear? না, একদমই ক্লিয়ার না। আমার এখান থেকে তো আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি না। সো আমি আবার একটু চেক করি, সাউন্ড চেক করে নেই। হ্যাঁ, এখন ক্লিয়ার আছে কিনা একটু জানি তো। এখন ক্লিয়ার আছে? দিদি কি শাড়ি সব ঠিক আছে? এখন ঠিক আছে?
হ্যালো মলে আপু, হাই আপু। আপু তোমার গয়না সেল হবে? ইয়াস, আজকে খুব সুন্দর সুন্দর হচ্ছে অ্যান্টিকের Jewellery এবং হচ্ছে কি বোহেমিয়ান জুয়েলারিগুলি আছে। আজকে লাইভ হবে Jewellery পেজ থেকে, খুবই সুন্দর সুন্দর, অবশ্যই থাকতে হবে, হ্যাঁ অবশ্যই থাকতে হবে। হ্যালো আপু, হাই আপু, কি শাড়ি দেখাবে ম্যাডাম? শিল্পী দাঁড়া দেখাচ্ছি দোস্ত, একটু সময় দে, আমি আগে হচ্ছে সেট আপটা ঠিক করি। ইদানিং আমার সেট আপ ঠিক থাকতেছে না, সো স্পিকারটা খুব ডিস্টার্ব করতেছে, বাট why?
এখন ক্লিয়ার আছে কিনা একটু জানি তো। এখন ক্লিয়ার আছে?
ইয়েস, এখন ক্লিয়ার আছে। ওকে ঠিক আছে, ওকে ওকে ওকে। দিদি আমি আপনার Jewellery পেজে একটা জুয়েলারির জন্য এক হাজার টাকা বিকাশ করেছি, আমি মেসেজ লিখেছিলাম কিন্তু কোনো রিপ্লাই পেলাম না। লতা সাহা আপু, আজকে এখনই একটা আপনি নক দিয়ে রাখেন এবং আপনি আপনি আমাকে জাস্ট ইনবক্সে এটা লিখে রাখেন যে আমার টাকাটা গেছে কিনা বা হচ্ছে কোনো মানে জাস্ট এটা লিখে রাখেন আমার আমার টাকাটা পেয়েছেন কিনা। আপনি যে নাম্বার থেকে বিকাশ করেছেন জাস্ট ওই নাম্বারটা দিয়ে, ওইটা যে নাম্বার থেকে বিকাশ আপনি করেছেন সেই নাম্বারটা দিয়ে জাস্ট লিখে রাখবেন আমার টাকাটা পেয়েছেন কিনা, তাহলে আমাদের এখান থেকে অর্ডারটা কনফার্ম করে দেবে এবং তার সাথে হচ্ছে টাকাটা পেয়েছে কিনা সেটা জানিয়ে দেবে। হ্যাঁ হ্যালো আপু, কেমন আছে? ভালো আছে আপু। সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে খুবই সুন্দর একটা একদমই একদমই লিলেন তসরের একটা শাড়ি দেখাবো, সুন্দর একটা লিলেন তসরের শাড়ি দেখাবো, যেটা খুব সুন্দর করে হচ্ছে আমরা সম্বলপুরি পাড়ে পাচ্ছি, চমৎকার সুন্দর করে সম্বলপুরি পাড়ে পাচ্ছি এবং পাড়টা থাকছে খুবই এক্সক্লুসিভ একটা হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্ক করা, পুরাটা উইভিং এ থাকছে এবং তার সাথে সুন্দর একটা সম্বলপুরি আঁচল পাচ্ছি, অসম্ভব সুন্দর একটা বডি পাচ্ছি। পুরো শাড়িটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর তসরের যে ফ্লেভারটা সেটা পেয়ে যাচ্ছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর মিনাকারি করা শাড়িটা থাকছে। এটার সাথে ব্লাউজ পিসটা খুবই সুন্দর, আমার আমি যে ব্লাউজ পিসটা পরেছি এই প্যাটার্নের একটা প্রিন্টের ব্লাউজ পিস পেয়ে যাবো। ওকে আপু, হ্যাঁ আগে আগে শাড়ি দেখাবো, খুব ভালো করে সাজাচ্ছিল আপু, thank you so much Jesmin আপু, তুমি খুব ভালো করে পরেছো। সো আজকে ব্যাক টু ব্যাক লাইভ হবে, ফার্স্টে শাড়ি দেখাবো, তারপরে জুয়েলারিতে যাবো, তারপরে হচ্ছে ড্রেসে যাবো। সো আজকে জমজম ড্রেস স্পেশাল প্রাইসে যাবে, খুব সুন্দর সুন্দর ড্রেস আসে ছয়টা, তার মধ্যে অলরেডি দুইটা আমি বানায় ফেলছি, একটা আমি লাইভে পরে আসবো, একটা আমি কেমন করে বানিয়েছি সেটাও আমি দেখায় দেবো, কারণ আরেকটাও হচ্ছে আমার মেক করে চলে আসে, আমি দুইটা তার একসাথে পরে আসতে পারবো না। সো একটা পরে আসবো, একটা আমি লাইভে দেখায় দেবো কেমন করে বানাইছি। সুন্দর সুন্দর হচ্ছে জমজমের ড্রেস থাকবে এবং খুবই সুন্দর একটা স্পেশাল প্রাইসে যাবে। অবশ্যই অবশ্যই লাইভে থাকতে হবে হচ্ছে ড্রেসের লাইভে। এবং বোহেমিয়ান Jewellery যারা চাচ্ছিলে আপু, আমি বলে দিই আজকে তার সাথে কিছু অ্যান্টিক জুয়েলারিও থাকবে, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এবং বোহেমিয়ানগুলো হচ্ছে আমাদের নেপালি Jewellery. সো এই ধরনের হচ্ছে Jewellery নিয়ে লাইভে থাকবো। এবং এইগুলি হয় কি আপু, এগুলি হচ্ছে একটুখানি চেঞ্জ থাকে, যেমন এখানে রেড কালারটা দেখতে পাচ্ছ তো, এখানে রেডের জায়গায় হয়তো বা একটুখানি এটা মেরুন তো এটা রেড থাকতে পারে বা গ্রিন থাকতে পারে, এরকম একটুখানি চেঞ্জ থাকতে পারে এই জুয়েলারিগুলির মধ্যে, যেগুলো যেহেতু এগুলো আমাদের নিজের তৈরি না, এগুলো আমাদের নিয়ে আসা। সো সেক্ষেত্রে এই জিনিসগুলি একটুখানি কম্প্রোমাইজ করতে হবে এবং ওই জুয়েলারিগুলির মধ্যে পার্লটালগুলির মধ্যে কোথাও কোথাও একটুখানি উনিশ বিশ থাকতে পারে। হ্যাঁ, সো যাদের এগুলো নিয়ে কোনো প্রবলেম নাই তারা একটুখানি কষ্ট করে অর্ডার করো। হ্যাঁ, কারণ দেখা যায় কি ওই একটুখানি উনিশ বিশ আমাদেরই চোখে পড়ে না। সো এখন পর্যন্ত এরকম কারো চোখে পড়ে নাই, কারো সমস্যা হয় নাই আমি বলে দেওয়ার কারণে। বাট আমি বলে দিই কেন আপু, আমি যা দেখাই সবসময় তাই সবসময় ডেলিভারি দিই। সো আমার নিজের মধ্যে একটা খুঁত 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 করতে থাকে। সো আমি দেখাইছি একটা, দিব ডেলিভারি একটা, এটা কি ঠিক হবে যে কালারটা তো ডিফারেন্স, আপুকে জানাই দেওয়া উচিত ছিল। সো এরকম হাজার রকম কোশ্চেন থাকে। সো মডারেটরকে যখন বলি ছবি তুলে আপুকে কনফার্ম করো, তখন হয়তো তোমাকে ছবি দেওয়া হয় বা দুজনকে ছবি দেওয়া হয়, তখন কনফার্ম করা হয় আপু জুয়েলারিটা এটা নাই, এটা এই ডিজাইনটা মানে এই কালারটা আছে, যে জাস্ট এই জায়গাটা একটু ডিফারেন্স, এটা কি দেবো কিনা। হয়তো তিনজনকে কনফার্ম করা হলো, তার মধ্যে প্রোডাক্ট আছে আমার কাছে দুইটা, সো দুইটা অর্ডার কনফার্ম হয়ে গেল, কনফার্ম করে গেলাম। তিন নাম্বারে যে আছে সে হয়তো অনেকক্ষণ পরে অর্ডারটা কনফার্ম করলো, তাকে বললাম সরি আপু not available. সে তখন রেগেছে যে আমি তো অর্ডার কনফার্ম করার জন্য আমাকে সময় তো দিবা। সো এটার জন্য বলে দিলাম। সো ওই অপশনই আমরা রাখতেছি না। সো একটু উনিশ বিশ থাকবে, যাদের মনে হবে যে হ্যাঁ একটু উনিশ বিশ আমার কোনো সমস্যা নাই, সো তারা অর্ডার করে ফেলবে। হ্যাঁ, এই জুয়েলারিটা কি হবে আপু? হ্যাঁ এটা হবে আপু, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। সুন্দর একটা ঝুমকা থাকবে, তার সাথে সুন্দর একটা Jewellery, এখানে কিন্তু পুরো একটা টার্সেল ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে। সো এটাও থাকবে আজকে Jewellery পেজে। হ্যাঁ, আজকে হচ্ছে জমজম ড্রেস লাইভ হবে, বহু প্রতীক্ষিত। কি শাড়ি একটা খুব সুন্দর হচ্ছে, আমরা কি পাচ্ছি, সুন্দর হচ্ছে একদমই একদমই লিলেন তসর শাড়ি পাচ্ছি। হ্যাঁ, সুন্দর লিলেন তসর শাড়ি পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর তিনটা কালার, চারটা কালার থাকবে আপু। চারটা কালার কি কি থাকছে আমি একটু প্রথমে শাড়ি কালারগুলো দেখে নিই, সুবিধা হবে তোমাদের। প্রত্যেকটা শাড়ি তসর কালারের মধ্যে যাবে। প্রথমে হচ্ছে কোড নাম্বার ওয়ান, যেটা যাবে হচ্ছে একদম সুন্দর কি কালার, একদম রেডের সাথে যাচ্ছে। হ্যাঁ, সুন্দর একটা রেডের সাথে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান। কোড নাম্বার টু থাকবে গ্রিনের সাথে, কোড নাম্বার টু যাবে গ্রিনের সাথে। হ্যাঁ, এটা কিন্তু পাটটা গ্রিনের মধ্যে আছে, code number two. Code number three যাবে হচ্ছে ব্লু এর সাথে। ব্লু আর ব্ল্যাকটা এত সিমিলার, এত সিমিলার বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমি নিজেও অনেক মানে প্রথমে বুঝতে পারিনি। সো প্রথমে যাবে হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা থ্রি ব্লু এর সাথে, কোড নাম্বার ফোর ব্ল্যাকের সাথে। সো চারটা শাড়ি থাকবে আপু। সো তিন না পেলে চারে চলে যাবে, চার না পেলে তিনে চলে যাবে। সো দুইটা খুবই সুন্দর এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ব্ল্যাক শাড়িটা আমি অলরেডি পরে আছি। সো যারা নিতে চাও কোড নাম্বার হচ্ছে ফোর লিখে ইনবক্স করতে হবে। আমি বাসায় আসলাম মাত্র, কোনো সমস্যা নাই, আমি লাইভ করতেছি, তুমি এসে ফ্রেশ হয়ে তারপরে তুমি ইনবক্স দেখো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, সো আমার মডারেটরগুলো অনেক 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 খাটতেছে যে দশটা বাজে মাত্র বাসায় গেছে। তো আপু আমাদের Puja প্রচুর রাশ চলতেছে, প্রচুর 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 রাশ। সো কালকে শাড়ি ছিল এত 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 শাড়ি ছিল, সেগুলো সবই সোল্ড আউট। সো সেই এত বড় একটা বাল্ক কোয়ান্টিটির শাড়ি আপু আজকে সব ডেলিভারি গেছে। আজকেও অনেক শাড়ি আসে, সেগুলি গোছানো। সো ওদের উপর বেশ ভালো একটা ঝড় যাচ্ছে। সো সবাই দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ থাকি। চমৎকার দিদি, ইয়াস, খুব তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. প্রতিটি শাড়ি সুন্দর, thank you so much আপু। এই জন্যই বললাম একটা না পেলে আরেকটাতে নিয়ে নেবেন। লিলেন তসরের মধ্যে থাকবে শাড়িগুলি। ন্যাচারালি লিলেন তসরের যে শাড়িগুলি থাকে আমরা কত করে পাই হ্যান্ড উইভিং এর গুলি?
পাঁচ হাজার পাঁচশো টাকা, রাইট? সো বাট আজকে যেহেতু আমাদের হ্যান্ড উইভিং এ থাকছে না, বাট সেম প্যাটার্নের শাড়ি আমরা লিলেন তসরের মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর শাড়ি, প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা, three eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এই শাড়িগুলো আপু খুবই পরে আরাম, খুবই কমফোর্টেবল, লিলেন তসরের মধ্যে থাকে আপু, খুব সুন্দর শাড়ি এবং দেখে এটা কিন্তু একদম অন্যরকম একটা লুক দেখাচ্ছে। সো এই এই টাইপের শাড়িগুলো কিন্তু আমাদের সবসময় পাঁচ হাজার পাঁচশো টাকা করে থাকে এবং আমারও এইবারও কিছু লটে আসছে, সেগুলো আমি দেখাবো, সেগুলো পাঁচ হাজার পাঁচশো করে থাকবে। বাট এই শাড়িগুলি পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে তিন হাজার আটশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর প্রাইস আপু, তিন হাজার আটশো টাকা। দিদি এগুলি কি সিল্ক শাড়ি? একবার লিলেন তসর। দিয়ে তোমার পর শাড়িটা দেখে কিনি, বাট শাড়িতে তোমাকে বেশি মেহেক আপু তোমাকেও সুন্দর লাগে। আচ্ছা, সো আমি শুরু করে দিই। হ্যাঁ, আমি শুরু করে দিই। প্রথমে কোড নাম্বার ওয়ান দিয়ে শুরু করছি। প্রথমে কি কি আছে আমি একটুখানি দেখাই, পাটটা প্রথমে দেখাচ্ছি। হ্যাঁ আপু, তোমার চুড়িগুলো দেখাবে। ও ইয়াস ইয়েস ইয়েস ইয়েস, আমার চুড়িও কিন্তু আজকে থাকবে। হ্যাঁ, আজকে জুয়েলারি পেছন চুড়িও থাকবে। চারটা চুড়ি, চারটা চুড়ি মাত্র এক হাজার টাকায়। চারটা চুড়ি পাবে এক হাজার টাকায়। একদমই সুন্দর চারটা অ্যান্টিক চুড়ি পাবে হচ্ছে এক হাজার টাকায়। খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম ইন্ডিয়া থেকে চলে আসছে আপু তোমাদের জন্য। সো জুয়েলারিটা পাবে হচ্ছে কত বললাম, পনেরোশো টাকা মনে হয় না, আমি প্রাইস কোথায় লিখছি ভুলে গেছি। হ্যাঁ, জুয়েলারি প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, সরি জুয়েলারি প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, জুয়েলারি প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, চুড়ির প্রাইস আছে হচ্ছে এক হাজার টাকা। ওকে, যার লাগবে জুয়েলারি পনেরোশো টাকা, চুড়ি যার লাগবে এক হাজার টাকা। সাইজ লিখে ইনবক্স করতে হবে। এগুলো রেডি স্টক, জাস্ট ডেলিভারি যাবে। হাই সুন্দরী, কেমন আছো তুমি? কি এই সময় লাইভে? না না, আমি এই সময় লাইভে থাকি না আপু, আজকে ব্যাক টু ব্যাক তিনটা লাইভ হবে তো, এখন থেকে স্টার্ট করলাম, কারণ টানতে হবে লাইভ। হ্যাঁ, সো শুরু করলাম। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে পাটটা খুব সুন্দর করে হচ্ছে জারি পাট দেওয়া আছে, তার সাথে সুন্দর আমরা এখানে কিন্তু কি পাচ্ছি, একদম সম্বলপুরি ডিজাইনে খুব সুন্দর করে এখানে পাট পাচ্ছি। এটা কিন্তু প্রিন্টে থাকছে, এটা কিন্তু জারি কিন্তু উইভিং এ থাকছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর হচ্ছে একদমই একদমই লিলেন তসর শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, কাপড় টাপড় একদমই লিলেন তসরের মধ্যে আছে, খুবই সফট লিলেন তসর শাড়িগুলি তো এরকমই থাকে আমরা জানি। Share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে আঁচলটা দেওয়া আছে। আর ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো আমার যে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ আপু, এই প্যাটার্নের ব্লাউজ পিস, রাইট? কি সুন্দর না? সো এইটা কিন্তু খুবই সুন্দর ব্লাউজ পিস আপু। এই ব্লাউজ পিস দিয়ে তোমরা অনেক শাড়ি এই বছর পূজায় পরে ফেলতে পারবে। সো আমি যে ব্লাউজ পিসটা পরেছি আপু, অনেকেরই চাহিদা এই ব্লাউজ পিসটা। সো এইরকমই কিন্তু ব্লাউজ পিসটা কি সুন্দর লাগতেছে না? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, প্রাইস তিন হাজার আটশো টাকা, three eight double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো সুন্দর একটা হচ্ছে তসর লিলেন শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান।
দিদি ইক্কা শাড়ি হাতে পেয়েছি, thank you so much. আচ্ছা ইক্কা শাড়ির ব্যাপারে একটুখানি বলে দিই আপু। ইক্কা শাড়ি এক নাম্বার শাড়িটা আমাদের জাস্ট এটার সাথে তিনটা না চারটা শাড়ি আসছে। আমি যে শাড়িটা লাস্টে পরেছিলাম ব্লু এর সাথে রেডের কম্বিনেশন, তিনটা বা চারটা শাড়ি আসছে। সো যদি কেউ ইক্কা শাড়ি ওইটা না যে থাকো না পেয়ে থাকো সেক্ষেত্রে একটু ইনবক্সে নক দিও, পেয়ে যাবে। সো যারা রিকোয়েস্ট করেছিল আপু এই মুহূর্তে মানে আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজে আসলে খুঁজে খোঁজা হয়নি, খুঁজে পাচ্ছি না না খোঁজা হয়নি। সো যারা চাচ্ছিল আপু একটু ইনবক্সে নক দিও। আজকে কিছুক্ষণ আগেই দেখলাম শাড়িগুলো আসছে। সো তিনটা বা চারটা শাড়ি আসছে আর কি। সি কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর মেরুন রেডের সাথে খুবই সুন্দর করে হচ্ছে বডিতে মিনাকারি করা আছে, পাটটা পুরো জারি উইভিং যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। এই হচ্ছে আঁচলটা, লিলেন তসরের মধ্যে আছে, ব্লাউজ পিসটা অনবদ্য সুন্দর, এক কথায় অনবদ্য সুন্দর। কারণ হচ্ছে এই ব্লাউজ পিসটা দিয়ে আপু অনেক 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 শাড়ি পরে ফেলতে পারবে। সো খুব সুন্দর। যখন আমি দেখবো এই ধরনের একটা ব্লাউজ পিস দামি পরে আছে তখন তোমরাও জিজ্ঞেস করবো আপু ব্লাউজ পিসটা দাও। সো এটাও হচ্ছে সেই ব্লাউজ পিসটা যেটা হচ্ছে কয়েকদিন পরে আমাকেও দেখতে পারবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। লিনেন তসর আপু আমার খুবই ভালো লাগে, খুব আরাম লাগে পরে, খুব আরাম লাগবে এবং খুব স্টাইলিশ একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুব সুন্দর আঁচলটা, কি যে সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে থ্রি এইট ডাবল জিরো, তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে টু। হাই রূপা, কেমন আছো তুমি? ভালো আছি আপু। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু। এটা যাচ্ছে একদমই তুতে গ্রিন কালারের সাথে আছে, সি একদমই তুতে গ্রিন কালারের সাথে আছে, সুন্দর করে রেড, গ্রিন, হোয়াইট এবং গোল্ডেন জারি ইউজ করা হয়েছে। সুন্দর একটা হচ্ছে তসরের একটা সুন্দর ফ্লেভার আমরা পেয়ে যাচ্ছি। সো এখানে সুন্দর করে হচ্ছে বডিতে মিনাকারি করা আছে। সো ড্রেস দেখাবো আপু, ড্রেস দেখাতে এগারোটা বাজবে আপু, এগারোটা বাজবে ড্রেস দেখাতে দেখাতে। আচ্ছা দিদি ভাই গলা সেটের প্রাইস বলো না প্লিজ, অনেক সুন্দর শাড়িগুলো। আপু আমি বলে দিলাম তো পনেরোশো টাকা, Jewellery প্রাইস পনেরোশো টাকা, চুড়ির প্রাইস এক হাজার টাকা, দুটো বলে দিয়েছি। হাই রূপা কেমন আছে? তোমার সব শাড়ি সুন্দর হয়, thank you so much. চুড়ি কাছ থেকে দেখাও। এই যে আপু আমি Jewellery পেজ থেকে আসতেছি, একদম ক্লোজ করে সব দেখাবো, আরো চুড়ি আছে আমি দেখাবো, একটু সাথে থাকো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু। খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে সেটা, সি লাভলি। হ্যাঁ এলডি আপু, এই যে এটার মধ্যে যে ব্লাউজ আছে এরকম ব্লাউজই আমি বানাই বানাই আমি একটার সাথে আরেকটা মিসম্যাচ করে পরি। সো একটাতে ব্লাউজও বানাই, সো ওইখান থেকে তুমি নিতে পারবে, বাট এই মুহূর্তে এই ব্লাউজটা আমার সাথে নাই। সো কোড নাম্বার টু হচ্ছে এই শাড়ির আঁচলটা কি সুন্দর গ্রিন অ্যান্ড রেডের কম্বিনেশন, কিন্তু তুতে গ্রিন কালারের সাথে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, অসাধারণ সুন্দর। কোড নাম্বার টু খুব সুন্দর, ইয়াস খুব সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, একদমই একদমই লিলেন তসরের মধ্যে শাড়িটা পেয়ে আছে। কোড নাম্বার টু, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে টু।
C. Code number হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস যাবে গ্রিনের সাথে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিস আপু আমি বললাম তো, এই ব্লাউজ পিস কয়দিন পরে আমার গায়ে দেখবে এবং বলবে আপু এই ব্লাউজ পিস লাগবে, আপু এই ব্লাউজ পিস দিয়ে তুমি যে কত রকম শাড়ি পরে ফেলতে পারবে। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে কত বললাম তিন হাজার আটশো টাকা, three eight double zero, inside delivery charge আশি টাকা, উঠছে টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number two. অসাধারণ সুন্দর একটা আঁচল, অসম্ভব সুন্দর একটা লিলেন তসরের মধ্যে শাড়ি পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার টু চলে গেল। কোড নাম্বার থ্রি আপু, থ্রি আর ফোর খুবই সিমিলার, আমি নিজেই বুঝতে পারছিলাম না, খুব ভালো করে চেক করেছি তারপরে বুঝতে পেরেছি যে থ্রি কালারটা হচ্ছে ব্লু আর ফোরের কালারটা হচ্ছে ব্ল্যাক। সো থ্রি না পেলে ফোর, ফোর না পেলে থ্রি, সো খুবই সিমিলার কালার, সো একটা না পেলে অবশ্যই আরেকটাতে জাম্প করে ফেলবে। হ্যাঁ, কেমন আছো দিদি? ভালো আছে আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, সুন্দর। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, যেটা একদমই একদমই নেভি ব্লু, একদম মিড নাইট ব্লু যেটাকে থাকে নেভি ব্লু, সেই কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। Code number three, so চমৎকার সুন্দর লিলেন তসরের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, সেম ভাবে শাড়িটার মধ্যে কিন্তু পাটটা সুন্দর করে ডিজাইন করা থাকছে, তার সাথে জারির উইভিং যাচ্ছে, এটা কিন্তু জারির উইভিং যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে সেটা, খুব সুন্দর, খুবই সুন্দর। অল ওভার শাড়িটার মধ্যে চমৎকার সুন্দর করে মিনাকারি করা আছে, এত দারুণ দেখতে। লিলেন তসরের মধ্যে সুন্দর একটা সম্বলপুরি ডিজাইনের চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি। ওয়াও, আবার এগুলো হচ্ছে ক্লাসি শাড়ি, এগুলো হচ্ছে ক্লাসি শাড়ি, যখনই পরবে না তখনই সুন্দর লাগবে, যেভাবে পরবে যখনই পরবে তখনই সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে থ্রি। যা ভালো লাগছে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দারুণ না? ব্লাউজ পিসগুলো পুরো কালামকারি প্যাটার্নের, এত সুন্দর ব্লাউজ পিসগুলো দেওয়া হয়েছে, জাস্ট ওয়ান্ডারফুল। কোড নাম্বার হচ্ছে থ্রি। এই ব্লাউজ পিস আপু বললাম তো, এই ব্লাউজ পিস দিয়ে তুমি কত রকম শাড়ি যে পরে ফেলতে পারবে এবং দেখবে প্রত্যেকটা শাড়ির সাথে খুব সুন্দর করে এটা প্রেজেন্ট করতেছে শাড়িটাকে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এটা কিন্তু ব্লুর সাথে যাচ্ছে, not black, blue. Code number three হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সহ বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি।
জাস্ট লাভলি, খুব সুন্দর শাড়ি আপু, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি। সো লিলেন তসরের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। একই রকম শাড়ি আপু, কোড নাম্বার ওয়ান ছিল হচ্ছে রেডের সাথে, কোড নাম্বার টু ছিল হচ্ছে গ্রিনের সাথে, কোড নাম্বার থ্রি হচ্ছে গিয়ে নেভি ব্লু এর সাথে বা মিডনাইট ব্লু এর সাথে। কোড নাম্বার ফোর আজকের লাইভের লাস্ট শাড়ি, যেটা আমি অলরেডি পরিধান করে আছি। Code number four black one, code number four. Okay, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। আপু জাস্ট শাড়ি লাইফটা শেষ করে উইদিন ফাইভ মিনিটসের মধ্যে জাস্ট আমি সেট আপটা করবো। ফাইভ মিনিটসের মধ্যে আমি Jewellery পেজ থেকে লাইভ আসি, কারণ Jewellery পেজের লাইভ থেকে আবার আমাকে ড্রেসের লাইভে ফিরে যেতে হবে। So back to back live হবে আপু, সো সাথে থাকতে হবে Jewellery পেজ থেকে। হ্যাঁ, সো এটা হচ্ছে আঁচল, কি সুন্দর। মুহা আপু প্রাইস আছে মাত্র আটত্রিশশো টাকা। একদম তসর লিলেনের সাথে কিন্তু আমরা যেই শাড়িগুলি পাই অরিজিনাল তসর লিলেনের সাথে, সেগুলি প্রাইস থাকে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এইটা পাচ্ছে তিন হাজার আটশো টাকা। বাট আমার কাছে শাড়ি মনে হচ্ছে একই রকম শাড়ি দেখাচ্ছি আমি। আমি তো শাড়ি নিয়ে আসি আপু, আমার কাছে মনে হচ্ছে একই শাড়ি দেখাচ্ছি, আমার কাছে কোনো চেঞ্জ লাগতেছে না, এত সুন্দর শাড়িগুলি। আহ আপু কেমন আছেন? অনেক বেশি সুন্দর সেটা, হ্যাঁ অনেক বেশি সুন্দর, শুধু সুন্দর বলে সত্যিই ভুল হবে, অনেক বেশি রকমের সুন্দর। এবং শাড়িগুলো পরে প্রচন্ড আরাম, যেহেতু লিনেন তসরের মধ্যে যাচ্ছে। সো এই হচ্ছে এইটার আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা, যেটা আমি অলরেডি পরে আছে। খুবই সফট, খুবই আরামের, খুবই কমফোর্টেবল লিনেন তসরের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে four. C code number four হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সফট সিল্ক আসেনি আপু, এখনো আসেনি দিদি, এখনো আসেনি সফট সিল্ক। সফট সিল্ক কাতান আসবে। প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা পড়ছে। এই হচ্ছে ব্লাউজ পিস, বললাম না একদম আমারটার মতন ব্লাউজ পিস। যারা আমার ব্লাউজ পিসে চাচ্ছ আপু এখান থেকে শাড়ি নিয়ে নাও, একদমই আমারটার কাছাকাছি ব্লাউজ পিস, একদম কালামকারি প্যাটার্নে চমৎকার সুন্দর ব্লাউজ পিস দেওয়া আছে আপু, খুবই সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। আপু আজ আরো না আপু প্রমা আপু আজ আরো শাড়ি দেখাবো না, আজকে শাড়ি এটাই শেষ। এরপর আমি Jewellery পেজ থেকে Jewellery লাইভ করবো, তারপর আমরা জমজমে স্পেশাল প্রাইসে ড্রেস দেখবো। খুব সুন্দর সুন্দর ড্রেস আসছে আপু। আমি একটুখানি আমারটা দেখাই দিই যে আমারটা মাত্র মেকিং হয়ে চলে আসছে, মাত্র মেকিং হয়ে চলে আসছে, আমি এখনো পরি নাই, সো এটা পরবো। এবং আরেকটাও মেকিং হয়ে আসছে, সো এটাও আমি পরি নাই, এটাও আমি তোমাদের সাথে সামনেই দেখাবো। দুইটা ড্রেস আমি অলরেডি এখান থেকে নিয়ে নিছি। সো দেখা হবে রাত্রে, হোপফুলি এগারোটা বাজবে আমার ড্রেসের লাইভে আসতে। সো এখন আমি শাড়ির লাইভ শেষ করে Jewellery পেজ থেকে Jewellery লাইভে যাবো, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর।
কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। তোমার কাছে কি কানি শাড়ি আর আসবে দিদি? ইয়েস ডেফিনেটলি, কানি তো আসবে, পূজায় ধামাকা কানি হবে আপু, নিশ্চিন্তে থাকো। কানি যারা নিতে চাও পূজায় ধামাকা কানি হবে, মানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত সকল কানি শাড়ি থাকবে। কন্যাকুমারী আপু, আমি আজকে সত্যি কথা আমি মানে টাইমই গুছাইতে পারতেছি না, আমি টাইমই গুছাইতে পারছি না, এর মধ্যেই দেখাবো আপু, সরি আমি এর মধ্যেই দেখাবো। ওই দিন মনে ছিল না, বাট ওই দিন দেখানোর একটা প্ল্যান ছিল, যেহেতু মনে ছিল না, বাট আমি দেখায় দেবো, এর মধ্যেই দেখায় দেবো। হ্যাঁ, তুমি আমাকে এর মধ্যেই পাবা ব্যাগে। হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে, আমি তোমাকে রবিবার পর্যন্ত সময় নিলাম, এই সপ্তাহে রবিবার পর্যন্ত সময় নিলাম, রবিবারের মধ্যে আমি দেখাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সুন্দর সুন্দর চারটা শাড়ি দেখিয়ে ফেললাম আপু। সো কোড নাম্বার ফোর হচ্ছে black one, code number three হচ্ছে মিডনাইট ব্লু, কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে গ্রিন, অ্যান্ড কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে রেড। সো এই ছিল আজকের চারটা শাড়ির লাইভ আপু। একদমই একদমই লিলেন তসরের মধ্যে কিন্তু শাড়িগুলি যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি আপু, এত আরাম, এত সফট, এত কমফোর্টেবল। সো খুব সুন্দর শাড়িগুলি, খুব সুন্দর। এবং এটাই তো বললাম আপু, লিলেন তসর কিন্তু সবসময় লিলেন তসরের যে শাড়িগুলি আসে সবসময় কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার রেঞ্জের আসে। সো আজকের এগুলি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার আটশো টাকা, বাট এটা একটু ওইটার চাইতে একটু উনিশ পিস আছে। হ্যাঁ, একদমই সেম ক্যাটাগরি হলে তো এত দামের চেঞ্জ হতো না। আছে, প্রয়াস আসবে, প্রভাবও আসবে। আমারটা কটন আপু, আমারটা কটন, আমারটা আজরাকের শাড়ি, আজরাকের ব্লাউজ পিস, কালামকারি আজরাকের ব্লাউজ পিস। সো ব্লাউজ পিসও আসবে আপু, আমি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সো এই ছিল আজকের লাইভ। আমি আসতেছি Jewellery পেজ থেকে, রূপ ফ্যাশন Jewellery পেজ থেকে Jewellery লাইভ নিয়ে। সুন্দর সুন্দর বোহেমিয়ান Jewellery জুয়েলারিগুলি আছে, খুব সুন্দর সুন্দর আসছে। সো একদম প্যাকেজিং করা, দেখো একদম প্যাকেট প্যাকেট করা। সো আমি এগুলি জাস্ট একটু সেট আপ দিয়ে আমি লাইভে আসতেছি। হ্যাঁ, নাইস কালার কম্বিনেশন আছে আপু। জুয়েলারিটার প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা এবং হচ্ছে চুড়ি প্রাইস আছে হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ, চারটা চুড়ি একসাথে পেয়ে যাবে এক হাজার টাকায়, আর হচ্ছে জুয়েলারিটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে পনেরোশো টাকায়। নিতে চাই আপু ইনবক্স করতে হবে, ইনবক্স করতে হবে। খুব সুন্দর জুয়েলারিটা কিন্তু খুব সুন্দর, এটার সাথে এরকম ঝুমকাও থাকবে। সি, এই ঝুমকাটাও থাকবে এবং এটার জিনিসটা কিন্তু টার্সেল করা, হ্যাঁ যেরকম টার্সেল করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাকে তুমি আরো আরো ছোট করতে পারবে, আরো লং করতে পারবে। ওকে, সো Jewellery পেজ থেকে চলে আসতেছে সুন্দর সুন্দর Jewellery নিয়ে লাইভে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে Jewellery পেজ থেকে সুন্দর সুন্দর Jewellery নিয়ে। সো কেউ কোথাও যাবে না, জাস্ট Jewellery পেজে ফাইভ মিনিটসের মধ্যে <laughs> ফাইভ মিনিটসের মধ্যে আসতেছি। Bye bye. আর ড্রেসের লাইভও কিন্তু হবে রাত্রি এগারোটায়।